এলে মোটামুটি কোনো কাম হয় ধ্যান না, জাপখানি ধরে উঠছে ইয়া খালি কুত্তো নেছে ওরাই
এছাড়া তো ফটো এই যে তুই বিয়ে বিয়ে যা বিয়ে নিয়ে আর কিছু বিয়ে ওলানগুলো হয় আর
কর না কিছু না। হ্যাঁ এলে এই যে শকু আছে না, শকু, সেই শকু তোমার নেটে দেখতে নিচ্ছে ওরাই শেষ।
ওলানগুলো হয়
কি ভাড়া আইলাম রে, দুঃখের কথা কওয়া লাগে। হ্যাঁ যত কষ্ট, হ্যাঁ এলে কষ্ট দেখিয়ে ভাড়া আসতে মন চায় না।
সংগ্রাম সাথী বন্ধু।
ম্যাচ মালিক যে আমার ম্যাচ মালিক, তাহলে আজ ভাত খেতে খাইছেন?
গরুর গোস্ত,
গরুর গোস্ত। হ্যাঁ মুরগির চামড়ি পান্না টানা সিটা করি আর গরুর গোস্ত বানাইছেন কাম।
গরুর গোস্ত।
হ্যাঁ হ্যাঁ গরুর গোস্ত বানানো জ্ঞান নাই, গরুর গোস্ত এটা আরো মোটা হইন। হ্যাঁ বাবু আরো মোটা হবেন গরুর গোস্ত খাইলা। হুম।